আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ আপনার জীবনসঙ্গী কাকে বেছে নিয়েছেন? সেই একজনকে খুঁজে পাওয়ার জন্য আল্লাহ কি চিহ্ন দেখান? আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি সুন্দর ও গভীর বিষয় নিয়ে কথা বলব। যে ব্যক্তির সাথে আপনার বিয়ে হবে তার ৭টি চিহ্ন যা আল্লাহ আমাদের জীবনে প্রকাশ করেন। এই চিহ্নগুলো আপনার হৃদয়কে শান্তি দেবে, আপনার ভবিষ্যতের প্রতি আস্থা জাগাবে। চলুন এই যাত্রায় যোগ দিন। একদিন একজন যুবক নামাজের পর দোয়া করছিল, ইয়া আল্লাহ, আমার জীবনসঙ্গীকে দেখান। কয়েকদিন পর সে একটি মেয়ের সাথে দেখা করে আর তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি আসে। কোরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য একটি পথ বের করবেন। সূরা আত-তালাক। প্রথম চিহ্ন হল, আপনি যখন কাউকে দেখেন আপনার মনে শান্তি আসে। এই শান্তি আল্লাহর আশীর্বাদ। এটি বলে যে এই ব্যক্তি হয়তো আপনার জন্য। আমার এক বন্ধু বলেছিল, সে তার স্ত্রীর সাথে প্রথম দেখা করার পর রাতে ঘুমাতে পারেনি, কারণ তার হৃদয়ে একটি আশ্চর্য স্বস্তি ছিল। আপনি কি এমন কাউকে খুঁজছেন যার সাথে থাকলে আপনি নিশ্চিন্ত বোধ করবেন? দ্বিতীয় চিহ্ন হল ধর্মীয় সাদৃশ্য। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি নারীকে তার ধর্ম ও চরিত্রের জন্য বিয়ে করো, নইলে তোমার হাত ধরা হবে। সহিহ বুখারী। একজন মেয়ে তার স্বামীর সাথে নামাজ পড়তে চায় আর একজন যুবক তার স্ত্রীর সাথে কোরআন মুখস্থ করতে চায়। এটাই সত্যিকারের বন্ধন। আমি একজন বোনের গল্প শুনেছি। সে তার ভবিষ্যৎ স্বামীর সাথে প্রথম দেখা করলে দেখল যে সে তার সাথে কোরআন নিয়ে কথা বলতে চায়। তার চোখে পানি এসে গিয়েছিল, কারণ সে বুঝেছিল এই ব্যক্তি তার ইমানের সঙ্গী হবে। আপনার জীবনে কি এমন কেউ আছে যিনি আপনার ধর্মকে সম্মান করেন? তৃতীয় চিহ্ন হল পরিবারের সমর্থন। আল্লাহ আমাদের জীবনে পরিবারকে শক্তি হিসাবে দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেছেন, আর তিনি তোমাদের মধ্যে শান্তি স্থাপন করেছেন। সূরা আর রুম। একজন যুবতী তার বাবার কাছে গিয়ে বলল, আব্বু, এই ছেলেটি আমার জন্য ভালো লাগছে। তার বাবা দোয়া করে বুঝলেন এই বিয়ে আল্লাহর ইচ্ছা। পরিবারের আশীর্বাদ একটি চিহ্ন। যদি আপনার মা বাবা এই ব্যক্তিকে পছন্দ করেন তবে এটি আল্লাহর একটি নির্দেশ। আমার এক বন্ধু বলেছিল, তার স্ত্রীকে দেখার পর তার মা বলেছিলেন, এই মেয়েটি আমাদের পরিবারের জন্য তৈরি। আপনার পরিবার কি এমন কাউকে গ্রহণ করেছে? চতুর্থ চিহ্ন হল ভালো আচরণ ও চরিত্র। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মুসলিম সেই যে তার স্ত্রী ও পরিবারের প্রতি সর্বোত্তম আচরণ করে। সহিহ বুখারী। একজন যুবক তার প্রেমিকাকে দেখল, সে দরিদ্রদের সাহায্য করছিল। তার হৃদয়ে ভালোবাসা জেগে উঠল। একজন মেয়ে দেখল তার ভবিষ্যৎ স্বামী তার বাবাকে সম্মান করছে। এটি তার চোখে পানি এনেছিল। ভালো চরিত্র একটি আল্লাহর দান। যদি কেউ আপনার সাথে ভালো ব্যবহার করে তবে এটি একটি চিহ্ন। আপনি কি এমন কাউকে দেখেছেন যার হৃদয়ে দয়া আছে?
পঞ্চম চিহ্ন হল দোয়ায় গাইডেন্স। কোরআনে আল্লাহ বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের কবুল করব। একজন মেয়ে দোয়া করছিল, ইয়া আল্লাহ, আমার জন্য সঠিক ব্যক্তিকে পাঠান। কয়েকদিন পর সে একজন যুবকের সাথে দেখা করে আর তার হৃদয় বলল, এটাই সেই মানুষ। দোয়া আল্লাহর সাথে সংযোগ। যদি আপনি দোয়া করেন আর কেউ আপনার জীবনে আসে, তবে এটি আল্লাহর নির্দেশ। আমার এক বন্ধু বলেছিল, সে তার স্ত্রীকে পেয়েছিল কারণ সে প্রতিদিন ইস্তেখারা করেছিল। আপনি কি দোয়া করছেন? ষষ্ঠ চিহ্ন হল স্বপ্ন ও ইশারা। অনেকে বলেন আল্লাহ তাদের স্বপ্নে চিহ্ন দেখান। একজন যুবক স্বপ্নে দেখল একটি মেয়ে তার পাশে দাঁড়িয়ে আছে, আর সকালে সেই মেয়েকে দেখল। হাদিসে বলা হয়, সত্যিকারের স্বপ্ন ৩১ ভাগের এক ভাগ রয়েছে। সহি বুখারি। এটি আল্লাহর একটি রহস্যময় নির্দেশ। যদি আপনি স্বপ্নে বা জীবনে কোনো ইশারা পান, তবে দোয়া করে বুঝুন। আমার এক আত্মীয় বলেছিল, তার বিয়ের আগে সে একটি স্বপ্নে কোরআন দেখেছিল, এটি তার জন্য চিহ্ন ছিল। আপনার জীবনে কি এমন ইশারা এসেছে? সপ্তম চিহ্ন হল হৃদয়ের সম্মতি। যখন আপনি কাউকে দেখেন, আপনার হৃদয় বলে, এই ব্যক্তিটি আমার জন্য। এটি আল্লাহর সবচেয়ে বড় চিহ্ন। কোরআনে আল্লাহ বলেছেন, আর তিনি তোমাদের মধ্যে শান্তি স্থাপন করেছেন। একজন মেয়ে বলেছিল, তার স্বামীকে দেখার পর তার হৃদয়ে একটি আলো জ্বলে উঠেছিল। এই সম্মতি আল্লাহর দান। যদি আপনার হৃদয় রাজি হয়, তবে এটি আল্লাহর ইচ্ছা। আপনি কি এমন কাউকে খুঁজে পেয়েছেন? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আপনার জীবনসঙ্গীকে বেছে নিয়েছেন, শুধু আপনি তার চিহ্ন বুঝতে পারেন। দোয়া করুন, ধৈর্য ধরুন আর আল্লাহর ওপর ভরসা করুন। এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনাদের সবার জীবনে সুখী বিয়ে দান করুন। আল্লাহ হাফেজ।